এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। হঠাৎ করে প্রবাসী মুদ্রার রেট কিন্তু অনেকটাই বাড়তি পাওয়া যাচ্ছে। আজকে মার্চ মাসের 11 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 50 পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 52 পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বার 31 টাকা 98 পয়সা, ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 48 পয়সা। বিনালা এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 29 পয়সা, বিনালা থেকে পিন নাম্বারে 31 টাকা 66 পয়সা, টিকমো থেকে ব্যাংক রেট পিন রেট 32 টাকা 5 পয়সা। এনজাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে 31 টাকা 92 পয়সা, এনজাস থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা, ট্রান্সফাস্ট থেকে পিন নাম্বারে 32 টাকা 5 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 31 টাকা 89 পয়সা। আলরাজি ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, আলরাজি থেকে পিন নাম্বারে 32 টাকা 38 পয়সা। মানিগ্রাম থেকে বিকাশে 31 টাকা 77 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বার 31 টাকা 76 পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 3 পয়সা। এসটিসি পে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 39 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 50 পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে 31 টাকা 99 পয়সা। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 34 পয়সা, অ্যাকাউন্টে এয়ারসেল থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা, এয়ারসেল থেকে পিন নাম্বারে 31 টাকা 93 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বার 31 টাকা 92 পয়সা। ফাউরি থেকে ব্যাংক অ্যাকাউন্টে, ফাউরি ব্যাংকে গিয়ে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 32 টাকা 35 পয়সা, ফাউরি স্মার্ট থেকে ফাউরি থেকে রিয়ার মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 32 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে 123 টাকা 19 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে পাওয়া যাচ্ছে 161 টাকা 27 পয়সা। সিঙ্গাপুরের ডলারে পাওয়া যাচ্ছে 91 টাকা 90 পয়সা। বাহরাইনের দিনারে পাওয়া যাচ্ছে 326 টাকা 40 পয়সা। কানাডিয়ান ডলারে 88 টাকা 8 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে 398 টাকা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 135 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিকাশে 27 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে।